নমস্কার, আজ আমি রবি গ্রহ অর্থাৎ সূর্য সম্পর্কে কিছু ধারণা দেবো। জ্যোতিষের গুরুত্ব আছে এবং আমি যেহেতু এই জ্যোতিষশাস্ত্র সংস্কৃতির মধ্যে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই জন্য এটা নিয়ে আলোচনা করব। রবি হচ্ছে সিংহরাশির অধিপতি গ্রহ, কৃত্তিকা উত্তর ফাল্গুনী উত্তর সারা নক্ষত্র এর অধীনে। রবি পুরুষ গ্রহ, অগ্নিকারক, ধনাত্মক মানে প্লাস, দীপ্ত গ্রহ। এক একটি রাশিতে তিরিশ দিন করে থাকে এবং বারোটা রাশি কমপ্লিট করতে তিনশো ষাট ডিগ্রি এক বছর টাইম নেয়, সময় লাগে। রবি মেষে উচ্চস্থ, তুলায় নিচস্থ। রবি উৎসাহ, উদ্দীপনা ও কর্মশক্তি, তেজ, মেজাজ, সহিষ্ণুতার প্রতীক। রবি থেকে নাম, যশ, খ্যাতির বিচার করা হয়। কারো যদি দশম স্থান রবি গ্রহ থাকে, তার না যত কর্মক্ষেত্রে তার যথেষ্ট নাম, যশ, খ্যাতি থাকবে, সে উচ্চ পদস্থ সরকারি চাকরি করবে, এইগুলো তার অবস্থান থেকে মনে হয়। তো দশম স্থান কর্মস্থান, সে রবি গ্রহের অবস্থান এটা দেখাচ্ছে। রবি জ্ঞানের প্রভাব বিস্তার করে, ইহা ইহা শক্তি ও ইচ্ছা শক্তি, ক্ষমতা শক্তি বাড়িয়ে দেয়। ব্যক্তিত্ব, সম্মান, মর্যাদা, পদোন্নতি, সুনাম, আনন্দময় জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ, রাজসিকতা, সহানুভূতি ও দাতার কারক গ্রহ। চেহারা দুই দিক দৈহিক দিকে রবি প্রভাবিত করে কোনো ব্যক্তিকে, তাহলে তার রাজকীয় চেহারা, লম্বা উজ্জ্বল চোখ, স্থির প্রভাব, প্রভাবশালী, রক্তিম শ্যামবর্ণ, সামান্য কোঁচকানো চুল থাকবে তার। অঙ্গ হিসাবে রবি স্ত্রীদের বাম চোখ, পুরুষদের ডান চোখ বোঝায়। এছাড়া মাথা, হার্ট, দৃষ্টিশক্তি, মেরুদণ্ড প্রভৃতি বোঝায়। রোগ হয়, চোখের অসুখ হয়, তীব্র জ্বর হয়, খুব জ্বর হয়, জন্ডিস, এটাকে কিছুটা নিয়ন্ত্রণ করে। জন্ডিস যেহেতু বৃহস্পতি, তবুও রবিরও একটু প্রভাব থাকে। পেটের অসুখ, টাইফয়েড, হ্যাঁ, বাক্যালোপ মানে কথা বলতে পারে না, আটকে যাওয়া কথা কোথাও। সরকারি, আধা সরকারি চাকরি, উচ্চপদস্থ কর্মচারী হিসেবে ডাক্তার প্রভৃতি পেশাকে নির্দেশ করে। রবি পূর্ব দিককে নির্দেশ করে, যদি সূর্য পূর্ব দিকে ওঠে। রবি ও মঙ্গল যুক্ত হলে সেই ডাক্তারি দিক দিয়ে যদি হয়, সেটা শল্য চিকিৎসক, রবি বুধ ইএনটি স্পেশালিস্ট, রবি বৃহস্পতি শুক্র থাকলে গাইনো শুক্র, রবি শনি থাকলে ত্বক বিশেষজ্ঞ। এছাড়া রবি মঙ্গলে শল্য চিকিৎসক বললাম সার্জেন, রবি ইউরেনাস প্লাস শুক্র plus Rahu ninth house, X ray department, X ray department সংক্রান্ত। স্নান, অরণ্য, পাহাড়, শিব মন্দির, যে কোনো শিব মন্দির, সরকারি ভবন, মন্দির, এগুলো রবি নির্দেশিত। হুম, এই পেশাগুলো হয়। সরকারি আধা সরকারি চাকরি হলে কিন্তু ভালো চাকরি আর কি। এছাড়া দ্রব্যের মধ্যে চাল, ডাল, নারকোল, লঙ্কা, গোলমরিচ, হরিতকি, এলাচ, জাফরান, জায়ফল, সুগন্ধি, গুল্ম, শাল, সেগুন গাছ, চিরহরিৎ বৃক্ষ, গোলাপ গাছ ও ঔষধজাত গুল্ম বা গাছ, এগুলো বোঝা যায়। সরকারি ঋণ, reserve bank, stock exchange, district board, panchayat, এসব যারা চাকরি করে এরা রবি প্রভাবিত লোক, ব্যক্তি বা সেই জায়গা। হুম, রবি নিশ্চয়ই তার স্ট্রং থাকে বা সেই জায়গাটা রবি প্রভাবিত আন্ডারে থাকে। পশুর মধ্যে সিংহ, ঘোড়া, চতুষ্পদ জন্তু, সাপ, গান গাওয়া, যে কোনো গান গাওয়া পাখি, রাজহাঁস, হাঁসের না, হাঁস না, রাজহাঁস, বেশ এই আছে। আর তার মধ্যে তার একটা মানে তার দর্শনটা অন্যরকম, তাই রাজহাঁস। তো এই হচ্ছে রবির ব্যাপার। রবি যদি ঠিকঠাক কারোর চাটে থাকে তো তার প্রচুর নাম হয়, যশ হয়, হুম, চাকরির দিক দিয়ে রবি যদি তাকে প্রচুর হেল্প করে, খুব শীঘ্রই সে তার উচ্চাধিকারী যে থাকে, কোনো যদি ভালো সরকারি অফিসে কাজ করে, তার নজরে আসে, তার কর্ম, তার গুণও থাকে সে ব্যক্তির, এই উপকারীও হয় সে ব্যক্তি, অন্যকে উপকারও করে। তো রবি প্রভাবিত ব্যক্তি বললাম, বা রবির এই প্রভাব থাকে এই যে স্থানগুলোতে, এগুলো আলোচনা করা হলো। তো এই আজকের মতো এখানে বিরাম দিলাম। নমস্কার, ভালো থাকবেন।